এই ছাত্র শ্রমিক সর্বহারা, এই যুগে যুগে জিতে কারা? এই ছাত্র শ্রমিক সর্বহারা, কিন্তু যুগে যুগে হারে কারা? এই শিবিরের সন্ত্রাসীরা। এই যুগে যুগে হারে কারা? এই যুগে যুগে মারে কারা? এই যুগে যুগে হারে কারা? এই যুগে যুগে জেতে কারা? এই ছাত্র শ্রমিক সর্বহারা।
এই বাংলার গাদ্দার! আওয়ামী লীগের রাজাকার! বাংলাদেশের গাদ্দার! হাসিনা রাজাকার! হাসিনা রাজাকার!
এই বাংলার গাদ্দার!
আল বদরের রাজাকার! বাংলাদেশের গাদ্দার! জুলাই করছে সরকার!
প্রশাসন তুমি কার? রাজাকার না জনতার?
প্রশাসন তুমি কার?
এই প্রশাসন তুমি কার? রাজাকার না জনতার? পুঁজিবাদের তাবেদার।
প্রশাসন তুমি কার?
জামাত শিবির রাজাকার। মা ইউনূস চমৎকার। রাজাকারের তাবেদার। শিবিরের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই ৭১-এর রাজাকার, এই বাংলার গাদ্দার, এই ৭১-এর রাজাকার, এই বাংলাদেশের গাদ্দার, এই 24-এর স্বৈরাচার, এই বাংলাদেশের গাদ্দার, এই হাসিনা রাজাকার।